হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো এমএস ওয়ার্ডে কীভাবে অ্যামাউন্ট অর্থাৎ যোগফল আপনি এমএস ওয়ার্ডে যোগফল করতে পারবেন। আমরা তো সাধারণত এক্সেলে যোগ করি, আপনারা এমএস ওয়ার্ডেও যোগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অ্যামাউন্টটা লিখলেন। আচ্ছা, আমি এটা আগে একটু রিড করে নেই বোঝানোর সুবিধার্থে, রিড করে নেই। আচ্ছা, আমরা এখন এই বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এরকম আপনি যত যোগফল থাকুক এইদিকে আপনি যোগফল বাড়াই, যোগফল আপনি একবার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমে কন্ট্রোল এফ নাইন প্রেস করতে হবে। কন্ট্রোল এফ নাইন প্রেস করার পর ইকুয়াল দিবেন। ইকুয়াল দেওয়ার পর লিখবেন হলো sum, S U M sum, sum. তারপরে হচ্ছে হলো ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট লেখার পরে A B O V E above লেখার পর ব্র্যাকেট ক্লোজ, তারপর এফ নাইন প্রেস করবেন, যোগফল এসে গেল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।